নমস্কার। অন্যায়কে সমর্থন করা শাসকের বিরুদ্ধে যদি ঠিকঠাকভাবে প্রতিবাদ করা যায় তাহলে তখন শাসকও ভয়ে পিছু হটে। যেমন RG Kar কাণ্ডে যেভাবে প্রথম থেকে প্রতিবাদ শুরু হয়েছিল, তাতে করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমেই বলতে শোনা গিয়েছিল, তাহলে কি এখন আপনারা আমাকে বাংলাদেশের মতো পদত্যাগ করাতে চাইছেন? এমনিতে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের বিভিন্ন দুর্নীতি এবং অপকর্ম নিয়ে সেইভাবে মুখ খুলতে দেখা যায় না মীরকে। তবে এবার যেভাবে আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো, এবার সেই ঘটনা নিয়ে মীর আফসার আলী সোশ্যাল মিডিয়াতে লিখলেন, যাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই মিছিল তাঁদের। যোগ দিন, প্রতিবাদ করুন, চুপ করে থাকবেন না। সম্প্রতি এরকমই একটি অন্য পোস্ট সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে দেখা গিয়েছে মীরকে। মীর লিখেছেন, আমাদের এই মেয়েটি যেভাবে চলে গেল, আমাদের গ্রাম, শহর, জেলা, রাজ্য, দেশকে এক করে দিল। আমরা যারা রাজনীতি বুঝি না, ভুল লিখে থাকলে ক্ষমা করবেন।